Return submission last date দুই হাজার চব্বিশ পঁচিশ কর বছরের আয়কর রিটার্ণ এর সময়সীমা আবারও বৃদ্ধি করা হয়েছে। তো চলুন এই সম্পর্কে আরেকটু বিস্তারিত জেনে নিই আমরা। এ সংক্রান্ত যে একটি আদেশ জাতীয় রাজস্ব বোর্ড মানে এনবিআর সে তারা কিন্তু আজই জারি করেছে। আয়কর আইন দু হাজার তেইশের ধারা তিনশো চৌত্রিশের উপধারা ক্ষয় প্রদত্ত ক্ষমতা বলে জাতীয় রাজস্ব বোর্ড জনস্বার্থে সরকারের পূর্বানুমোদন ক্রমে কোম্পানি ব্যতীত সকল করদাতার দুই হাজার চব্বিশ পঁচিশ কর বর্ষের জন্য নির্ধারিত কর দিবস একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের পরিবর্তে একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ নির্ধারণ করিল। অর্থাৎ এক মাস বেড়ে গেল এই কর দাখিলের সময়সীমা। এখন কিন্তু অনলাইনে কর দাখিল ছাড়া আপনি অফলাইনেও দাখিল করতে পারেন, শুধুমাত্র ঢাকা ব্যতীত অন্যান্য বিভাগে। ঢাকা বিভাগে যারা আছেন তারা কিন্তু অনলাইনেই দাখিল করতে হবে তাদের কর। সেক্ষেত্রে e tax N B R dot gov dot B D ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করে তারপরে রিটার্ন দাখিল করতে হবে। তো রিটার্ন দাখিল যদি না করেন তাহলে কি সমস্যা হবে? তো রিটার্ন যদি না দেওয়া হয় তাহলে আপনাকে অনেক ঝামেলায় পড়তে হতে পারে। আপনি বিভিন্ন সরকারি সুবিধা গ্রহণ করতে পারবেন না, কারণ হচ্ছে সে সমস্ত সরকারি সুবিধা গ্রহণ করতে আপনাকে যে রিটার্ন দাখিলের স্লিপ সেটি কিন্তু জমা দিতে হয়, সেটি আপনি জমা না দিতে পারবেন না, তাই আপনি সে সমস্ত সেবা ভোগ করতে পারবেন না। অন্যদিকে এই যে যে যদি কোনো ব্যক্তি সময় মতো আয়কর রিটার্ন দিতে ব্যর্থ হন, এক্ষেত্রে অধ্যাদেশ অনুযায়ী এক হাজার টাকা বা আগের বছরের ট্যাক্সের দশ শতাংশ জরিমানা করা হবে। এই দুটির ভিতরে যেটি পরিমাণে বেশি হয় সেই অঙ্কটি পেনাল্টি হতে পারে। তো এটি একটি বিষয়। আর কি বিষয়, এই যে যে রিটার্ন হালনাগাদ প্রাপ্তি স্বীকারপত্র, এই রিটার্ন হালনাগাদ প্রাপ্তি স্বীকারপত্র দিয়ে আসলে কি কি হয়? এটি এটিতে যদি অনলাইন কপিতে আসলে কোনো সিল লাগে না, সিল ছাড়া এটি ব্যবহার করা যায়। এটি ব্যাংকে জমা দিলে আপনার পাঁচ পার্সেন্ট ট্যাক্স কম কাটবে। এটি আপনি যদি সঞ্চয়পত্র কিনতে যান তাহলে লাগবে, সামনে যদি কেউ নতুন মিটার নিতে যায় তাহলে রিটার্ন দাখিলের স্লিপ লাগবে। এছাড়া যদি আপনি ব্যাংক ঋণ নিতে চান তাহলেও কিন্তু এই রিটার্ন দাখিলের স্লিপ লাগবে। এছাড়া ছিচল্লিশটি সরকারি সেবা আছে, এই ছিচল্লিশটি সরকারি সেবার যে কোনো একটি পেতে গেলেই আপনাকে এই কর পরিশোধের যে স্লিপ সেটি কিন্তু জমা দিতে হবে। তাহলে ভুল রিটার্ন দাখিল না করে অবশ্যই আপনি চেষ্টা করবেন শুদ্ধভাবে রিটার্ন দাখিল করতে। সেজন্য আপনি ভিডিও দেখে নিজে নিজে চেষ্টা করেও চেষ্টা দাখিল করতে পারেন, অথবা কর অ্যাডভোকেট যারা আছে তাদেরকে আপনি পে করে তাদের মাধ্যমে দাখিল করতে পারেন। অবশ্যই ফেসবুক বা ইউটিউবে কোনো ব্যক্তির সাথে কানেক্ট হয়ে দাখিল করার চেষ্টা করবেন না, কারণ এখানে সমস্ত কাগজপত্র দিয়ে দাখিল করতে হয়। সেক্ষেত্রে সশরীরে কোনো অ্যাডভোকেটের শরণাপন্ন হয়ে অথবা নিজে ভালো করে বুঝে শুনে তারপরে আপনি অনলাইনে রিটার্ন দাখিল করবেন। তারপরে এ সম্পর্কে যদি আপনার জানার থাকে তাহলে আপনি ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করা হবে। ধন্যবাদ।